আরজিকর মামলায় রায় ও সাজা ঘোষণার পর থেকেই নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এবার সেই তর্কে সরাসরি জড়িয়ে গেল নির্যাতিতার পরিবার ও রাজ্যের শাসক দল। গোটা ঘটনার দায় নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছেন আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাবা মা। এমন কথা বলার এখতিয়ার তাদের নেই বলে দাবি করে রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। অভিযোগ করেছেন, নির্যাতিতার বাবা মা এখন রাজনীতি করছেন। এমন মন্তব্যের জন্য ফিরহাদের বিরুদ্ধে বিরোধীরা আবার সম্মিলিতভাবে সরব হয়েছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে পশ্চিমবঙ্গের সব মানুষের কাছে ওই বাবা মায়ের পাশে দাঁড়ানোর আর্জি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন একবার বক্তব্যে চোখ রাখবো।
সকলকে যুক্ত করে কনক্লুশন আসুক জাজমেন্টে, এটা আংশিক জাজমেন্ট, কনক্লুশন আসুক এবং তারপরে সকলের মৃত্যুদণ্ড বা ক্যাপিটাল পানিশমেন্ট হোক, এটাই ওনার বাড়ির বক্তব্য বলে আমার মনে হয়েছে। এটা নিয়ে কনফিউশনের কোনো ব্যাপার নেই। আর ওনার বাবা মার সব বক্তব্যকে আমি সমর্থন করি, গতকাল করেছি, আজ করছি, আগামীকাল।
কিন্তু তৃণমূলের
এটা হচ্ছে তার কারণ তৃণমূল কংগ্রেস চুরি ডাকাতি লুটপাট করে ভোটে জিতছে। আপনি এখানে যত মানুষকে দেখেছেন ধর্মীয় প্রোগ্রামে, রাজনীতির প্রোগ্রাম হলে আসতে পারবে না, পুলিশের ভয় আছে, কাউন্সিলরের ভয় আছে, সর্বত্র একটা ভয়ের পরিবেশ আছে। তো তৃণমূল কংগ্রেস জানে যে তিরিশ বত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট, আর ভাতা দিয়ে কিছু মানুষকে ভোট দেব আর কিছু জায়গা ভোট লুট করব। ওরা পঁয়তাল্লিশ পার্সেন্টের স্বপ্নে বিভোর আছে, তাই তোয়াক্কা করছে না। এবং জনগণ যেদিনকে হারিয়ে দিবে, কেরালায় হয় সরকার পরিবর্তন হয়, অন্য রাজ্যে সরকার পরিবর্তন হয়, অন্য জায়গায় সরকারকে জবাবদিহি করতে হয়। এখানে সরকারের জবাবদিহি করার কোনো জায়গা নেই, কারণ তীব্র সাম্প্রদায়িক প্রচার করে মুসলিম ভোটকে তারা রেখেছেন। আর আমাদের হিন্দুদের মধ্যে অনেক গরিব মানুষজন আছেন, তাদের পাঁচশো হাজার টাকা ভাতা দিয়ে তাদের ভোট নিচ্ছেন। আবার অনেক জায়গা আছে ক্যানিং থেকে শুরু করে দিনহাটা পর্যন্ত হিন্দুদের ভোট দিতে দেওয়া হয় না, যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা কম। পশ্চিমবাংলার সমস্ত সেই সমস্ত জায়গায় হিন্দুদের ভোট দিতে দেওয়া হয় না, বাদুড়িয়ায় হয় না, মিনাখাতে হয় না, ক্যানিংয়ে হয় না, ভাঙড়ে হয় না। এই জন্য ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ।
দাদা অমিত শাহ
घोर घोर हिंदू विरोधी है कांग्रेस, घोर हिंदू विरोधी है कांग्रेस के लिए आज जो पाकिस्तान में हिंदू सिख पूरा शून्य हो गया, जीरो हो गया, ये कांग्रेस के देश भाग के लिए हुआ। ये जो बांग्लादेश में जो हो रहा है ये भी कांग्रेस के लिए हुआ। कांग्रेस घोर हिंदू विरोधी है, सनातन विरोधी है। ये कांग्रेस ने लोकसभा चुनाव का दौरा हिंदू पूरा विश्व से आएगा और वह त्रिवेणी में स्नान करेगा, सबका।